আজ আমার দেশে প্রায় ষাট লক্ষ মানুষ কৃত্রিম বন্যার শিকার। নদী শাসনের নামে নদীতে বাঁধ দিয়ে নদী শুকিয়ে ফেলে বর্ষা মৌসুমে পানি ছেড়ে দেওয়ার মতো এহেন ঘৃণ্য কাজের বদৌলতে আজ প্রায় দেশের ষাট লক্ষ মানুষ পানিবন্দী, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, এমনকি স্বজন হারা। অনেকের বাড়ির একজন সদস্য বেঁচে আছে, সবাই মারা গেছে। এটাই হচ্ছে ভয়াবহ একটা বিপর্যয় এবং আমাদের সকলের দাঁড়ানো উচিত আমাদের এই ভাই বোনদের পাশে। আমাদের মনে রাখা উচিত এটাই হচ্ছে আল্লাহর রাস্তায় ব্যয়, ফি সাবিলিল্লাহ। সূরা বাকারার দুইশো একষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। যারা আল্লাহর রাস্তায় দান করে তারা যেন একটা এমন বীজ বপন করছে যা থেকে এমন গাছ বের হবে যা থেকে সাতটি দানা হবে, সেই সাতটি দানায় একশো করে মোট সাতশো ফসল উৎপন্ন হবে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান এই একটি শস্য দানা সমপরিমাণ দানের বিনিময়ে বা সামান্য আল্লাহর রাস্তায় ব্যয়ের বিনিময়ে বা সামান্য সাহায্য সহযোগিতা গরিব অসহায় অনাথ বন্যার্ত মানুষদের করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাতশো গুণ বা তার চেয়ে বেশি প্রতিদান দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহু ওয়াসিউন আলিম। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত হৃদয়ের অধিকারী দানের ব্যাপারে এবং সব বিষয়ে জানেন যে কে আল্লাহর রাস্তায় ব্যয় করতে চায়। অতএব এই যে বন্যার্ত মানুষ আমাদের দেশের প্রায় ষাট লক্ষ মানুষ, আমরা আসুন তাদের পাশে দাঁড়াই, যে যেভাবে পারি তাদের সাহায্য সহযোগিতা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।